ওকে, আচ্ছা, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছে, এত এত প্রতিযোগী আমি কি চান্স পাবো? আচ্ছা, যে কমেন্টটা করেছো তার উদ্দেশ্যে বলছি, এই বেটা ছোট লোক ভাববি না নিজেকে, মানে নিজেকে কখনো ছোট ভাববা না। আমি ছোট লোক তোমাকে বলছি না, মানে হচ্ছে তোমার যে ভাবনাটা, এই ভাবনাটা ছোট পরিসরে নিও না। এত এত প্রতিযোগী হয়েছে, কি হয়েছে? এখানে তোমরা যারা পরীক্ষা দিবা, ধরো 1 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিল, সেখানে 4 থেকে 5 হাজার স্টুডেন্ট ধরো কোয়ালিফাইড হইলো। এখন কথা হলো যে ভাই, এই 1 লাখ শিক্ষার্থীর মধ্যে 1 লাখ শিক্ষার্থী যদি হয়, এখানে 1 লাখ শিক্ষার্থী কি তোমার রিয়েল প্রতিযোগী? মানে সবাই কি পড়াশোনা করে? না, এর মধ্যে 50% আছে জাস্ট মন চাইলো পরীক্ষা দিবে, পরীক্ষা দিয়ে চলে আসবে। আবার 50% আছে কোনো রকম বাবা মা বলছে পরীক্ষা দিতে হবে, তার কিন্তু চিন্তা ভাবনা আলাদা, সে কিন্তু চিন্তা করতেছে অন্য কিছু। সো এরকমই তো আছে 15-20 হাজার। সো রিয়েল যদি আমি বলি কম্পিটিটর, তোমার জন্য হয়তো সেটা হতে পারে 20 থেকে 30%। মানে হচ্ছে তুমি প্রতিযোগিতা যাদের সাথে করবা, মানে রিয়েল ফাইটার, তুমি যদি আসলে পড়াশোনা করে থাকো, যে কমেন্টটা করছো, সো সে যদি পড়াশোনা করে থাকো তাহলে দেখবা তোমার সাথে যারা প্রতিযোগী বা যারা পড়াশোনা করছে এরকম হতে পারে 20 থেকে 30% স্টুডেন্ট। সো তাদের সাথে তোমার কি করতে হবে, কম্পেয়ার করতে হবে। এখন কথা হলো, যাক কম্পেয়ার করলাম না, এত এত প্রতিযোগীর মধ্যে তোমার সিট লাগবে কয়টা? তুমি চান্স পেতে চাও কয়টায়? একটা বিশ্ববিদ্যালয়ে 10টা সিট পেতে চাও নাকি একটা সিট পেতে চাও? একটা সিট পেতে চাও। তাহলে তোমাকে যে কাজটা করতে হবে, ওই একটা সিট পাওয়ার জন্য তোমাকে সিস্টেমেটিক ওয়েতে পরিকল্পনা মাফিক তোমার কি করতে হবে, প্রস্তুতিটা নিতে হবে। সো তোমার মাথায় নেওয়া দরকার নাই কতজন প্রতিযোগী, কতজন পড়তেছে, আমি যে হিসাব করলাম এই হিসাবও তোমার দেখার দরকার নাই। তুমি টার্গেট নিবা যে আমি অমুক বিশ্ববিদ্যালয়ের অমুক সাবজেক্টে পড়তে যাচ্ছি, আমাকে কি করতে হবে, যে আমার যে সিলেবাস আছে, আমার যে সামনের প্রিপারেশন আছে, সেটাই বেস্ট নিতে হবে। কে কত ঘন্টা পড়লো, কতজন প্রতিযোগী আছে, সবাই পড়ে ফেলতেছে, আমি পড়তে পারতেছি না, এইসব বিষয় তোমার কোনোভাবেই মাথায় নিয়ে আসা যাবে না। যদি মাথায় নিয়ে আসো তাহলে কিন্তু শেষ, ঠিক আছে? তার মানে তোমাকে টোটালি কনফিডেন্ট হতে হবে, আত্মবিশ্বাস বাড়াতে হবে, ঠিক আছে? আর আরেকটা বড় বিষয় হচ্ছে কি জানো, যে আমাদের ছোটবেলায়, বিশেষ করে আমি যখন ক্লাস 5-এ বৃত্তি পরীক্ষা দিতে গিয়েছি, আমাকে ওইখানে টিচাররা বলছে, এই বৃত্তি পাওয়ার না পাও, প্রতিযোগিতা অংশগ্রহণ করাই কিন্তু বড় কথা। আসলে এটা ভুল কনসেপ্ট। এটা প্রাইমারি স্কুলে যেটা শুনে আসছি, আমার কাছে মনে হচ্ছে এটা ভুল কনসেপ্ট। এই কনসেপ্টটাই মাথা থেকে বাদ দিয়ে দিবা। প্রতিযোগিতা আছে, তুমি প্রতিযোগিতা অংশগ্রহণ করছো, এটাই তোমার জন্য যদি বেশি হয় তাহলে ভাই তোমার দরকার নাই। বাবা মার টাকা কষ্ট করে যে অর্জিত টাকা আছে সেটাগুলো তোমার এখানে ব্যয় করতেছে, অথবা তুমি নিজেই কষ্ট করে পড়াশোনা করছো, কিন্তু তোমার কাছে যদি মনে হয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই বা বড় ব্যাপার, নো নিড। তোমাকে আজকে থেকে মাথায় রাখতে হবে কতজন প্রতিযোগী, কতজন কি, এগুলা দেখার দরকার নেই। তোমার সিট লাগবে একটা, সেটাই তুমি কি করবা, কঠোর পরিশ্রমের মাধ্যমে সুন্দরভাবে পরিকল্পনা করে নিয়ম মাফিক পড়াশোনা করে এবং তোমার যে সাকসেসটা তুমি পেতে যাচ্ছ সেই সাকসেসের প্রতি ভালোবাসা রেখে সেই স্বপ্নটা পূরণ করার জন্য তুমি সর্বোচ্চটুকু অধ্যবসায়, চেষ্টা সব কিছু একসাথে করে তুমি তোমার সেরাটা দিয়ে যাও, ইনশাল্লাহ তোমার চান্স হবে। আর যদি তুমি চিন্তা করো কে কোথায় আছে, তাহলে কিন্তু কিছু হবে না। তুমি যতক্ষণ পর্যন্ত তুমি প্রতিযোগী নিয়ে চিন্তা ভাবনা করছো ততক্ষণ পর্যন্ত তোমার হতাশা বাড়ছে, তোমার টেনশন বাড়ছে এবং আলটিমেটলি তোমার যে টার্গেট পড়াশোনাটা সেটা কিন্তু হচ্ছে না। তাহলে অবশ্যই মাথায় রাখতে হবে তুমি অন্যের স্বপ্নের জন্য লড়াই করছো না, অন্যকে প্রতিযোগী ভেবে তুমি লড়াই করছো না, তুমি নিজের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তুমি লড়াই বা সংগ্রাম করে যাচ্ছ। সো আমি অবশ্যই তোমাকে বলবো যে তোমার আজকে থেকে যে টার্গেট হওয়া উচিত, প্রতিযোগিতা বাদ, কিছু বাদ, সব কিছু বাদ, তুমি নির্দিষ্ট সিলেবাস নিয়ে আগাও, পরিকল্পনা মাফিক পড়াশোনা করো, তোমার যেখানে গ্যাপ আছে সেটা পূরণ করো। তোমার যদি মনে হয় তোমার আরেকটু বেশি পড়া দরকার সেটা করো, তোমার যদি মনে হয় তোমার সিলেবাস এখনো অনেক বাকি, তুমি সিলেবাসটা শেষ করো, গুছিয়ে পড়ো, যতটুকু দরকার ততটুকু পড়ো। তোমাদের মধ্যে অনেকেরই প্রবলেম আছে যে তোমরা যারা আমাদের পেইড ব্যাচে আছো, যে তোমরা একদিন ভালো পড়লে আরেকদিন পড়তে পারো না, এইটা একটা প্রবলেম। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা পেইড ব্যাচে আছো, আমরা যেভাবে ক্লাস নিচ্ছি, আমরা যেভাবে তোমাদেরকে পড়াচ্ছি, ওই পড়াটাই শেষ করো, এনাফ। আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে, আমি প্রায় এক যুগ ধরে এই তোমাদের অ্যাডমিশন শিক্ষার্থীদেরকে পড়াচ্ছি বা ইংরেজি পড়াচ্ছি, এইচএসসি বলো বা যে কোনো সেক্টরে, আমি আমার জায়গা থেকে বলবো যে বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে বিশ্ববিদ্যালয়ের, সেগুলো অ্যানালাইসিস করে কিন্তু তোমাদেরকে পড়াচ্ছি, যে ভয়েস বলো বা অন্যান্য টপিক বলো, এগুলো কিন্তু অনেক হট টপিক। সো এগুলো মাথায় রেখে তোমাদের প্রস্তুতি নিতে হবে, কারোর সাথে তুলনা করা যাবে না। ইনশাল্লাহ তুমি ভালো করবা, এটাই হচ্ছে তোমার জন্য আমার আহ্বান। সো সবাই ভালোভাবে প্রস্তুতি নিবা, সবাই নিজের সর্বোচ্চটুকু দিবা, নিজের যে টাইমটা রয়েছে সেই টাইমের সর্বোচ্চ ইউটিলাইজ করবা, তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবা। সো এই কনসেপ্টটা মাথা থেকে একেবারে বাদ দিয়ে পড়াশোনাটা করো, চান্স পাবি ভাই। আর যদি শুধু শুধু এগুলা নিয়ে বেখাপ্পা জিনিস নিয়ে পড়ে থাকিস তাহলে কিছু হবে না। বুঝতে পারছি? আশা করি বুঝতে পারছো।